দাউদকান্দিতে আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে আলোচনা সভা। রিপোর্ট মেহেদী হাসান। আন্তর্জাতিক দুর্নীতি বিরোধী দিবস উপলক্ষে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, দুর্নীতি দমন এবং প্রতিরোধে আমাদের করণীয় শীর্ষক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ নয় ডিসেম্বর দুই হাজার চব্বিশ সোমবার সকালে উপজেলা প্রশাসন ও উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির আয়োজনে উপজেলা মিলনায়তনে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নাইমা ইসলাম। উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি মোহাম্মদ সুমন সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন সাংবাদিক আব্দুর রহমান ঢালি, ইঞ্জিনিয়ার হেলাল উদ্দিন শিকদার, সাবিনা ইয়াসমিন। আলোচনা শেষে মানববন্ধন অনুষ্ঠিত হয়।
তা আমাদের যারা আমরা অভিভাবক আছি এবং শিক্ষা শিক্ষকরা আছি, আমাদের সকলকে এই ব্যাপারটা খুবই সুন্দর করে দেখতে হবে এবং কঠোর হতে হবে কিছু ক্ষেত্রে। শুধুমাত্র আমরা নরম হব যে আমার ছাত্রটা বা আমার ছেলেটা ভালো রেজাল্ট করবে এই কারণে আমরা অনেক কিছু ছেড়ে দিব, সেটা আমাদেরকে করা যাবে না। কারণ আমার আমি যদি একটু কঠোর হই তাহলে এই ছেলেটা ভালো রেজাল্ট করবে।